Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি, শুধু মুড একটু অফ আছে। কেন বুঝতেই পারছো যে কেন কি মুড অফ আছে কেন। যাই হোক, তো কাকে নিয়ে কথা বলতে এসেছি? কিমাকে নিয়ে কথা বলতে এসেছি। কিমা গতকাল রাতে একটা ভিডিও করেছে। ভিডিও করে কিমা যথারীতি আমাদের টিনাকে গালমন্দ করতে বসেছে এবং কিরকম মা সেটা নিয়ে আবার একটা বিগ কোশ্চেন সে তুলেছে। ভালো কথা, কি ভিত্তিতে ভিডিও করতে বসেছে? এটাই যে ফন্দীপ গতকাল একটা ভিডিও করেছে যেখানে জুতে যাওয়া গেছে, ফন্দীপ তো বাইরে ঘুরতে গেছে, যত সম্ভবত পুরীতে। তো সেখানে জুতে গেছে, নন্দনকানন সম্ভবত। তো সেখানটায় গিয়ে বাচ্চাটার সাথে ঘোরাঘুরি করছে এবং বাচ্চাটা শুধুমাত্রই যে জীবজন্তুই দেখছে সেখানেই মা এবং বাবার প্রশ্ন তুলছে এবং একটা কথা বারবার করে বলছে, মা বাবা কি মারা গেছে, মা বাবা কি মারা গেছে, মা বাবা কোথায়, মা বাবা আছে তো? এই একটা প্রশ্ন শুধুমাত্র ওই বাচ্চাটার মুখ থেকে বেরিয়েছে। বাচ্চাটা যতবার যাকে যাকে দেখছে একটা কথাই কিন্তু তার মা, মা বাবা, মা এবং বাবা, এটা নিয়ে কিন্তু কথা ছিল। তো এটাকে কেন্দ্র করে কিমা ভিডিও করতে বসেছে এবং এই যে কিমা ভিডিও করতে বসেছে সেটা যে কত কি বলবো শেষ পর্যায়ে এসে একটা নাট্যমঞ্চ তৈরি করে ফেলেছে, সেটা কিমার ভিডিও যারা যারা দেখেছো তারা বুঝতে পারবে। লাস্টে ভিডিওটা শুরু যেরকম করে করেছে করেছে, লাস্টে কিমা অঝরে কাঁদতে শুরু করলো মা মা শব্দটা কথা শুনে, কমেন্ট পড়ে, ফন্দীপের কমেন্ট বক্সে যে ফন্দীপের হয়ে কমেন্ট করেছে মার কথাটা শুনে, এই মা মা যে কতটা সেন্সিটিভ জায়গা সেটা আমরা প্রত্যেকটা মানুষ জানি, তাই তো? আচ্ছা, এই যে মা কথাটা শুনে কিমা ঝরঝর করে কাঁদতে বসলো, এই কান্নাটা কি সত্যি সত্যি এই 10 মাস আগে কিমার চোখ থেকে পড়েছিল? 10 মাস আগে কি এই মা কথাটা শব্দটা শুনে কিমার মনটা মোচড় দিয়েছিল? এই 10 মাস আগে কি এই যে মা এবং সন্তানের কথাটা ভেবে কি নাকি কিমা কি এরকম করে ইয়ে উঠেছে, কি বলবো, তারপরে বলো না একদম ভেতরে একদম জ্বলে পুড়ে যাওয়া, এরকম হয়েছিল? হয়নি। কিন্তু কি দেখতে পেয়েছিলাম? কিমার চোখে আগুন দেখতে পেয়েছিলাম। কি দেখতে পেয়েছিলাম? দেখতে পেয়েছিলাম হিংসা। কি দেখতে পেয়েছিলাম? দেখতে পেয়েছিলাম টিনাকে কিভাবে ধ্বংস করবে সেটা। কি দেখতে পেয়েছিলাম? একটা সংসার কিভাবে ধ্বংস করতে হয় সেগুলো দেখতে পেয়েছিলাম। পেয়েছিলাম না? পেয়েছিলাম। এখন বলার সাহস হয়তো কমেন্ট বক্সেও এমন অনেক ভিউয়ার্স আছে যে কমেন্ট করতে পারবে না, হ্যাঁ শুনে যাচ্ছে, হয়তো কমেন্ট করতে পারবে না, লাইক হয়তো দিয়ে যাবে, হয়তো কমেন্ট করতে পারবে না, কারণ আমাদের কন্ট্রোভার্সি জোনটাকে এমন জায়গায় নিয়ে তৈরি হয়েছে, মানুষ ভয় পাচ্ছে এখন কমেন্ট করতে, মানুষ ভয় পাচ্ছে কোনো কিছু বলতে, কারণ ভিউয়ার্সের উপরেও কেস হতে পারে। হ্যাঁ, এখানে গিয়ে আমি যে কথাটা বলতে বসেছি, আমার মনে হয় না যে আমাদের বাকস্বাধীনতা কেউ আটকাতে পারবে বা আমি যেটা দেখেছি সেটা নিয়ে আমি বলতে পারবো না। আমার মনে হয় না এরকম কোনো আইনও আছে যেখানে আমার মুখটা বন্ধ করতে পারবে। তো যাই হোক, হলো। তো কিমা আজকে বলতে বসেছে আমাদের টিনাকে কিরকম মা। শুধু কিমা বলতে বসেনি কিন্তু ভিউয়ার্সটাই বলছে কেমন মা, কেমন মা, শুধু বাচ্চাটার মুখে মা মা আর মা। আচ্ছা, তোমরা কি একবার চিন্তা করে দেখেছো ওই বাচ্চাটার মুখে শুধুমাত্র মা এবং মা কি মারা গেছে? মা, মা বাবা কোথায়, বাবা, মা বাবা কোথায়, মা বাবা কি মারা গেছে? কেন এই মারা গেছে কথাটা বাচ্চাটার মুখ থেকে বারবার আমরা শুনতে পাচ্ছি? একটু চিন্তা করে দেখেছো?
দেখোনি না? বাচ্চাটা যখন বুঝতে শিখেছে, বাচ্চাটা যখন মা বুঝতে শিখেছে, তখন বাচ্চাটা অনেকটা ছোট, আজকের থেকে 10 মাস আগে বাচ্চাটা কিন্তু অনেকটাই ছোট, তাই না? সেই 10 মাস আগে ওই কচি মাথার মধ্যে, ওই কচি ব্রেনের মধ্যে, স্মৃতির মধ্যে মা শব্দটার সাথে জড়িয়েছিল যে মার মুখটা, মার আদর, মার ভালোবাসা, এগুলো সব না মা বলা হয়েছে যে তোমার মা মারা গেছে, তোমার মা মারা গেছে। মারা গেছে মানে ইহলোক ত্যাগ করে ওই স্টার হয়ে গেছে। বাচ্চাদেরকে বলা হয় না তোমার মা ওই আকাশের তারা হয়ে গেছে, মা মারা গেছে। বা মারা গেছে কথাটা শুনে মানুষটা, এই বাচ্চাটা কোথাও গিয়ে মানে দিনের পর দিন মাকে দেখতে না পেয়ে না মাথার মধ্যে বসিয়ে নিয়েছে, আমার মা নেই, আমার মা মারা গেছে। সেই জন্য যখনই একটা বাচ্চাকে দেখছে এবং আশেপাশে আরো বড় বড় পশুদের দেখছে, ওর একটাই কোশ্চেন, মা বাবা কোথায়? মা কি মারা গেছে? বাবা কি মারা গেছে? মা বাবা কোথায়? এই মারা যাওয়া শব্দটা কিন্তু এই কারণেই আসছে, কারণ সেই বাচ্চাটার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে তোমার মা মারা গেছে। কতটা নিষ্ঠুর না? কতটা নিষ্ঠুর না একটা মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে তোমার মা মারা গেছে। কেন সেই সময় বলা যেতে পারতো না মা মামার বাড়ি গেছে? সেই সময় বলা যেতে পারতো না মা কোনো কাজে গেছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে? বাচ্চারা কি দিন ক্ষণ টাইম হিসাব করতে পারে? হিসাব করতে পারে? পারে না। কিন্তু বাচ্চারা অপেক্ষা করতো, বাচ্চাটা অপেক্ষা করতো, বাচ্চাটার মনে তাজা থাকতো মার স্মৃতি। কিন্তু বাচ্চাটাকে মানে স্মৃতিটাকে মুচড়ে দেওয়া হয়েছে মা মারা গেছে কথাটা শুনে। ওই জন্যই বাচ্চাটাকে বারবার মার কথা জিজ্ঞাসা করছে। তোমরা ভাবছো বাচ্চাটার কথা মনে পড়ছে না? কি মা বলছে ও খুব আনন্দে আছে, বাচ্চাটার কথা মনে পড়ছে না। আচ্ছা কি মা, বাচ্চাটার যদি মার কথা মনে নাই পড়ে, বারবার করে তুমি বলছো যে না না বাচ্চাটার কিন্তু মার কথা একদমই মনে পড়ছে না, যদি বাচ্চাটা মার কথা মনেই না পড়ে, তাহলে শুধুমাত্র জন্তু জানোয়ারকে দেখে, যে জন্তু জানোয়ারকে দেখছে সেই জন্তু জানোয়ারের কাছে যাচ্ছে এবং বাবাকে প্রশ্ন করছে মা বাবা কোথায়, কেন এই কথাটার মনের মধ্যে আসছে? দেখতে কিরকম, রং কিরকম, চোখ কিরকম, হাঁটছে কিরকম, খাচ্ছে কি, গর্জন করছে কিরকম, আমাদের বাচ্চারা তো তাই তাই ফলো করে, তাই না? কজন আছে, কে মা কে বাবা, এগুলোই তো ফলো করে, তাই না? কেন বারবার জিজ্ঞাসা করছে মা বাবা আছে, মা বাবা আছে? কেন জিজ্ঞাসা করছে? কারণ মা এবং ওই যে মা এবং বাবা যে একসাথে থাকতো, ওদের যে একটা আনন্দ মুহূর্ত ছিল, সেটা বাচ্চাটা ফিল করতে পারছে, সেটা বাচ্চাটাকে অভাব অনুভূতি করতে পারছে, অভাব অভাব সেই বাচ্চাটার মনে অভাব দেখা দিচ্ছে। সেই জন্য বাচ্চাটা বারবার মার কথা জিজ্ঞাসা করছে। আর তুমি বলছো না না না, কোথায় মার, বাচ্চাটা তো বেশ সুন্দর আছে, ভালো আছে, বাচ্চাটার এক ফোঁটা মার কথা মনে পড়ছে না। বাচ্চার কথা শুনলেই বোঝা যায় বাচ্চা মাকে কত মনে করছে। আজকে সবাই মিলে বলতে বসেছে কিরকম মা, ছি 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 ছি, কিরকম মারে, একটা বার এই বাচ্চাটাকে রেখে চলে গেল, ফিরে আসার চেষ্টাও করলো না। তাই নাকি? ফিরে আসার চেষ্টা করেনি নাকি ফিরে আসতে দেওয়া হয়নি, কোনটা?
ভিডিও কি ভুলে গেছো? 10 মাস আগে যে ভিডিও কিমা করেছিল, সেই 10 মাসের কি ভিডিওগুলি ভুলে গেছো? কিমা 3টা থেকে 4টা ভিডিও করেছিল যখন টিনা কোনো ভিডিও দেয়নি, যখন টিনা কোনো ভিডিও আপলোড করেনি, তখন কিমা ভিডিও করেছিল একদম নিউট্রাল হয়ে, না এর পক্ষে বলছিল না ওর পক্ষে বলছিল। কিন্তু যখন টিনা ভিডিও দিল তার আগে, তার 2-3 দিন আগে কি করলো কিমা, একদম সশরীরে উপস্থিত হয়ে গেল টিনা শ্বশুর বাড়িতে। তারপর থেকে সব ইতিহাস, সব ইতিহাস রয়ে গেল আমাদের ওয়াইটির খাতায়, তাই না? ইতিহাস হয়ে রয়ে গেল না? আমরা দেখেছি কি হারে মেয়েটাকে বদনাম করা হয়েছে, কি হারে তার হাজবেন্ডের কাছ থেকে ভেতরের খবর নিয়ে এসে বিক্রি করা হয়েছে, কি হারে মেয়েটাকে চোর সাব্যস্ত করা হয়েছে, আমরা সব দেখেছি, সব দেখেছি। আচ্ছা তোমরাই বলো তো, তোমার হাজবেন্ড অন্য কোনো পুরুষকে, অন্য কোনো মহিলার দ্বারা যদি ভেতরের খবর বের করে এবং সবার সামনে এসে অপমান করে, অপদস্থ করে, ফ্যামিলিকে বদনাম করার চেষ্টা করে, নোংরা থেকে নোংরা ভিডিও যে তোমার এগেনস্টে করছে তাকে বাড়িতে বসে খাওয়ায়, যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার এগেনস্টে কথা বলছে তাদেরকে নিয়ে বাড়িতে ফিস্ট করে, এগুলো যদি তোমাদের হাজবেন্ড করে মেনে নিতে পারতে? ফিরতে সেই সংসারে ফিরতে পারতে? পারতে না তো। বাচ্চাটা যেন টিনা দাঁড়ায়নি, বাচ্চাটার জন্য কি টিনা পুলিশ স্টেশনে দাঁড়ায়নি? দাঁড়িয়েছিল তো, বাচ্চাটাকে পৌঁছানো হয়েছিল। কেন হয়নি? কেন হয়নি? সংসার দুটো মানুষের সমান প্রচেষ্টা চলে, হাজবেন্ড এবং ওয়াইফ, আরও পারিপার্শ্বিক যারা যারা আছে তাদের তো আছেই। কিন্তু এখানে যেখানে ওয়াইফ চুপচাপ রয়ে গেছে, কেন হাজবেন্ড এসে সোশ্যাল মিডিয়াতে সব জানালো? কিসের জন্য জানালো? ওয়াইফকে বদনাম করার জন্য, ওয়াইফকে বিক্রি করার জন্য। যেই দেখলো চড়া দামে ওয়াইফ বিক্রি হচ্ছে, চলো এবার বিক্রি করতে শুরু করি। শুধু আমি বিক্রি করলে হবে না তো, ওকে এমনভাবে বিক্রি করতে হবে যেন আমার কাছে হু করে সব ভিউয়ার্স আসে এবং আমার ভিউয়ার্স যেন আমাকে বাহবা জানায়, এমনভাবে বিক্রি করতে হবে। সমস্ত বিক্রি আমরা তো দেখতে পেয়েছি, দেখতে পাইনি? সব দেখতে পেয়েছি, সব ইতিহাস রয়ে গেছে আমাদের ওয়াইটিতে, সব কিছু রয়ে গেছে, কিচ্ছু তো যায়নি। হ্যাঁ, আমাদের স্মৃতি একটু খানিক হলো পরেও কমে গেছে। আমরা 10 মাস আগে যে ভিডিওগুলো দেখেছি আবার যদি রিপিট করি তখন তোমরা হয়তো বলবে হ্যাঁ এটা বলেছিল। এখন তোমরা সেই জায়গাটা না আস্তে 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 আবরণের তৈরি পড়ছে, আস্তে আস্তে আবরণ পড়ছে যে না যা কিমা বলেছিল বলেছিল, কি বলেছিল অতটাও হয়তো তোমাদের মনে নেই। যারা এটা নিয়ে ঘাটাঘাটি করে তারাই জানে কিমা একটা সন্তানকে, একটা মাকে আলাদা করেছে, একটা সংসার ভেঙেছে, কোনোদিনও জোড়া লাগানোর চেষ্টা করেনি। মানলাম জোড়া লাগানোর চেষ্টা করেছে, ও নিজেই বলে আমি তো কোনোদিন সংসার ভাঙিনি, জোড়া লাগানোর চেষ্টা করেছি। তাহলে যেরকম সশরীরে ফন্দীপের বাড়িতে যাওয়া হয়েছে, কেন সেই সশরীরে টিনার বাড়িতে যাওয়া হয়নি? যেরকম সশরীরে টিনা ফন্দীপের বাড়ির থেকে খবর নিয়ে এসে ওয়াইফে বিক্রি করা হয়েছে, কেন সেটা মানানো শুধু বিক্রি না করে, সেই সময়টা সেটা বিক্রি না করে টিনার বাড়িতে গিয়ে সেখানে মিটমাট করার চেষ্টা করা হয়নি? কেন হয়নি? প্রশ্নটা তোমাদের কারোর করতে ইচ্ছে করে না, করতে ইচ্ছা করে না। বদনাম কাকে দিতে ইচ্ছা করে? ওই মেয়েটাকে। মেয়েটার একটাই দোষ, মেয়েটা এক পর পুরুষের হাত ধরেছে, এটা দোষ, অবশ্যই দোষের, অবশ্যই দোষের। যতক্ষণ একটা রিলেশনে থাকবে তারপরেও যদি একটা পর পুরুষের সাথে তুমি সম্পর্ক তৈরি করো, সেটা অবশ্যই অন্যায়ের, সেটাকে কোনো রকমে প্রশ্রয় দেওয়া যায় না।
তার জন্য একটা মা হেরে যাবে? তার জন্য তার ছেলেকে তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে? মাটা ফিরতে চেয়েছিল, মাকে ফিরতে দেওয়া হয়নি। প্রতিটা মুহূর্তে প্রতিটা ভিডিও তার প্রমাণ রয়ে গেছে। আজকে কারুর চোখে পড়ছে না, কারুর চোখে পড়ছে না সেই ভিডিওগুলো। কারণ অনেক কারণ আছে, যাই হোক সেই কারণটা নাই বা বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।